যিশুর জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে মার্ক এর সুসমাচার সর্বপ্রথম রচিত এবং সবচেয়ে প্রাচীন ঐতিহাসিক তথ্য অনুযায়ী একজন খ্রিস্টান লেখকের নামের সঙ্গে এটা জড়িয়ে আছে, মার্ক বা যোহন মার্ক, যিনি পোলের একজন সহকর্মী এবং সেই সাথে তিনি একজন ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন পিতরের। আসলে প্রাথমিক মণ্ডলীর ইতিহাসবিদ প্যাপিয়াসের মতে মার্ক পিতরের সমস্ত প্রত্যক্ষ সাক্ষ্য এবং স্মৃতি একত্রিত করেছেন ও তার ভিত্তিতে এই পুস্তকটি লিখেছেন। মার্ক আসলে এলোমেলোভাবে বিভিন্ন অংশ জুড়ে দেননি, তিনি যত্নের সঙ্গেই যিশুর কাহিনী সাজিয়েছেন। আর এই বিষয়টি নিয়ে পুস্তকের প্রথম লাইনেই মার্ক যিশুর বিষয়ে এই দাবি করেন, এটি হচ্ছে ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্টের বিষয়ে সুসমাচারের আরম্ভ। এখন মজার বিষয় হল যে শুধুমাত্র এখানেই মার্ক কি মনে করেন তা একবারই বলেছেন। পুস্তকের বাকি অংশে মার্ক সহজভাবে যিশু এবং যিশুর বিষয়ে লোকদের প্রতিক্রিয়া দেখিয়ে তিনি আপনাকে প্রভাবিত করতে চান এবং যিশুর প্রতি অন্যদের কি প্রতিক্রিয়া তা আপনাকে জানিয়েছেন। মার্ক যিশুর কাহিনী নাটকের মতো তিনটি পর্বে সাজিয়েছেন। প্রথম পর্বের ঘটনাগুলো ঘটে গালিলে, তৃতীয় পর্বের ঘটনাগুলো ঘটে জেরুসালেমে এবং দ্বিতীয় পর্বের ঘটনাগুলো ঘটে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার যাত্রাপথে। এবং প্রতিটি পর্ব একটি বিষয়কেই বারবার তুলে ধরে। তাই প্রথম পর্বে সবাই যিশুকে দেখে অবাক হয় এবং ভাবতে থাকে যিশু আসলে কে। দ্বিতীয় পর্বে এবার শিষ্যদেরই বুঝতে কঠিন হয় যে যিশুর জন্য মসীহ হওয়ার মানে কি। এবং এরপরে তৃতীয় পর্বে আমরা দেখি যিশু কি বিস্ময়করভাবে সেই মসীহী রাজা হন। আসুন আমরা শুরু থেকে ধাপে ধাপে বিষয়টি দেখি। প্রথম লাইনের পরে মার্ক পূর্বেকার নবী যিশাইয় এবং মালাকির উদ্ধৃতি দিয়ে শুরু করেন যে ঈশ্বর নিজেই তার লোকদের উদ্ধার করার এবং তাদের রাজা হওয়ার আগে ইসরায়েলের কাছে তিনি একজন সংবাদদাতাকে পাঠাবেন তাদের প্রস্তুত করার জন্য। আর মার্ক সেই সংবাদদাতা হিসেবে পরিচয় করিয়ে দেন বাপ্তিস্মদাতা যোহনকে। এবং যখন মনে হয় ঈশ্বর নিজেই উপস্থিত হবেন, ঠিক তখনই মার্ক যিশুকে পরিচয় করিয়ে দেন। তখন আকাশ খুলে যায় এবং ঈশ্বরের আত্মা যিশুর উপরে আসেন এবং ঈশ্বর বলেন, তুমি আমার প্রিয় পুত্র। যিশুর মূল শিক্ষার এই সারমর্ম মার্ক আমাদের সামনে এর পরেই তুলে ধরেন। তিনি গালিলে ঘুরে ঘুরে প্রচার করতে লাগলেন যে ঈশ্বরের রাজ্য কাছে এসে গেছে। পুরাতন নিয়মে বলা ঈশ্বরের সেই পরিকল্পনা যিশু বয়ে নিয়ে চলেছেন, যা ছিল পৃথিবীকে উদ্ধার করার জন্য ঈশ্বরের পরিকল্পনা। যিশুর মাধ্যমে ঈশ্বর পৃথিবীর ওপর তার রাজত্ব পুনরুদ্ধার করে চলেছেন, অর্থাৎ লোকদের জীবনে মন্দতার সাথে মোকাবেলা করে তার শক্তিকে হারিয়ে যিশুকে অনুসরণ করার মাধ্যমে ঈশ্বরের রাজ্যে বাস করার আহ্বান জানাচ্ছেন।
এখান থেকে মার্ক একটি বড় শিক্ষার অংশ দিয়ে যিশুর শক্তি দেখাচ্ছেন যখন যিশু ঈশ্বরের রাজ্য নিয়ে আসছেন। অন্ধকার রাজ্যের মন্দ আত্মার প্রভাবে যাদের শরীর অসুস্থ বা ভাঙ্গা, যিশু তাদের সুস্থ করে চলছেন। যিশু এমন কিছু কাজ করে দেখালেন যা ইহুদিদের মতে কেবল ঈশ্বরেরই করার অধিকার আছে। তিনি লোকদের পাপ ক্ষমা করেন। আর যিশুর এই কাজগুলোর বিভিন্ন প্রতিক্রিয়া হয়েছিল। তাই কিছু লোক তাকে অনুসরণ করে ও তার শিষ্য হয়। অনেকে জানত না যিশুকে নিয়ে কি ভাবতে হবে। অন্যরা, বিশেষ করে ইসরায়েলের ধর্মীয় নেতারা, তাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। তারা তাকে ঈশ্বর নিন্দার দোষ দেয় এবং বলে তাকে মন্দ শক্তি ধরেছে। কিন্তু যিশু এইসব প্রতিক্রিয়ায় আশ্চর্য হননি, বরং তিনি এগুলির প্রতি মনোযোগ দেন। 4 অধ্যায়ে ঈশ্বরের রাজ্যের লুকায়িত রহস্যময় প্রকৃতি সম্বন্ধে বলা যিশুর দৃষ্টান্তগুলো মার্ক সংগ্রহ করেছেন। আর যিশু বলেন, বীজ যেমন বিভিন্ন ধরনের জমিতে পড়ে, তেমনই তার বাক্য। কেউ গ্রহণ করে আর কেউ করে না। অথবা এটি সরিষা দানার মতো যা খুবই ছোট, প্রথমে সামান্য মনে হলেও পরে অনেক বড় হয়ে সবাইকে অবাক করে দেয়। যিশু বলতে চাইছেন যে তিনি সত্যিই ঈশ্বরের রাজ্যের সূচনাকারী সেই মসীহ, কিন্তু লোকদের প্রত্যাশা মতো নন। আর যিশুর বিষয়ে জনগণের এই দ্বিধা শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং যিশুর শিষ্যদের মধ্যেও দ্বিধা দেখা যায়। যেমন মার্কের প্রথম পর্বের শেষে বিশেষ করে তা বলা হয়েছে। যিশুর আসল পরিচয় শিষ্যদেরও বুঝতে অনেক কষ্ট হয়। আর এই বিষয়টাই আমাদের দ্বিতীয় পর্বে নিয়ে যায়। এটি একটি কথোপকথন দিয়ে শুরু করা হয় যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা কি বলো আমি কে? যিশু তার শিষ্যদের এই প্রশ্ন করেন। তখন পিতর বলেন, আপনিই সেই মসীহ। কিন্তু পরবর্তীতে বোঝা যায় যে পিতরের চিন্তা অনুযায়ী মসীহ দায়ূদের বংশ থেকে আসা একজন বিজয়ী সামরিক রাজা হবেন, যিনি রোমীয়দের পরাজিত করবেন এবং ইসরায়েলকে উদ্ধার করবেন। কিন্তু যিশুর কাছে মসীহ মানে হচ্ছে যিশয়ীয় 53 অধ্যায়ের সেই কষ্টভোগকারী সেবাকারী রাজা, যিনি জেরুসালেমে নিজের জীবন দিয়ে ঈশ্বরের রাজত্ব নিয়ে আসবেন। কিন্তু শিষ্যরা তারা তো বোঝে না। তারা মনে করেন রাজা যিশুকে অনুসরণ করা মানে খ্যাতি, মর্যাদা এবং গুরুত্ব পাওয়া। কিন্তু যিশু স্পষ্টই বুঝিয়ে দিলেন যে তাকে অনুসরণ করা অনেকটা মৃত্যুর মতোই, নিজের ক্রুশ নিজে বহন করার মতো। এর অর্থ সহিংসতা, অহংকার এবং স্বার্থপরতা ত্যাগ করে নিজের জীবনকে অন্যের সেবা এবং ভালোবাসায় বিলিয়ে দেওয়া। এই একই কথোপকথন তিনি তাদের সাথে আরও দুবার করেছেন। আর এই সব কিছু চূড়ান্ত পরিণতি পায় যিশুর সেই কথায় যে মনুষ্যপুত্র সেবা পেতে আসেননি, বরং সেবা করতে এসেছেন এবং অনেক লোকের মুক্তির মূল্য হিসেবে নিজের প্রাণ দিতে এসেছেন। শিষ্যরা তখনও বুঝতে পারেনি। তারা দ্বিধা এবং ভয়ের সঙ্গে উত্তর দিল, তাই এই দ্বিতীয় পর্বে মার্ক আরেকটি গুরুত্বপূর্ণ কাহিনী রেখেছেন, যা এই পুস্তকের ভূমিকাকে মনে করিয়ে দেয়। যিশু তিনজন শিষ্যকে নিয়ে একটি পাহাড়ে যান এবং হঠাৎ করে তিনি রূপান্তরিত হন। তিনি আলো এবং মহিমায় উজ্জ্বল হন এবং মেঘ এসে তাদের ঢেকে দেয়। এটা অনেক কাল আগে সিনাই পাহাড়ে ঈশ্বরের মহিমার প্রকাশের মতোই একটি ঘটনা। এরপরে যে দুইজন নবী সিনাই পাহাড়ে ঈশ্বরের উপস্থিতিতে দাঁড়ালেন, মোশি এবং এলিয়, তারা যিশুর পাশে দেখা দেন যখন ঈশ্বর আবার ঘোষণা করেন, ইনি আমার প্রিয় পুত্র। এখন দ্বিতীয় পর্বের এইসব কথার মাঝে এই কাহিনীকে স্থান দেওয়ার অর্থ হচ্ছে মার্ক এখানে চমকে দেওয়ার মতো একটি দাবি করেছেন। ঈশ্বরের পুত্র যিশু হচ্ছেন স্বয়ং ঈশ্বরের মহিমার শারীরিক প্রতিমূর্তি। মার্ক এখানে এই দাবিটি করেছেন। আর যিশুর মাধ্যমে ইসরায়েলের মহিমান্বিত ঈশ্বর তার নিজের লোকদের পাপের জন্য কষ্টভোগ ও মৃত্যুবরণ করার মধ্য দিয়ে রাজা হতে চলেছেন। এটি হতবুদ্ধিকর একটি দাবি। তার শিষ্যরা দ্বিধা এবং ভয়ে পাহাড় থেকে নেমে আসেন। এরপর শুরু হয় তৃতীয় পর্ব। উদ্ধার পর্ব পালনের জন্য যিশু রাজকীয়ভাবে জেরুসালেমে প্রবেশ করেন। লোকেরা তাঁকে মসীহ বলে ডাকতে লাগল। তারপর তিনি উপাসনা ঘরের প্রাঙ্গণে ঢুকে চোর ও ধোঁকাবাজদের তাড়িয়ে দেন এবং বলিদান বন্ধ করে দিয়ে তার রাজকীয় কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। এরপর এক সপ্তাহ জুড়ে যিশুর সঙ্গে ইসরায়েলের নেতাদের মুখোমুখি বিতর্ক হয়। যিশু তাদের ভণ্ডামির নিন্দা করেন। এই জন্য তারা যিশুকে মেরে ফেলার পরিকল্পনা করতে থাকেন। যিশু তার শিষ্যদের সাবধান করে বলেন যে জেরুসালেম এবং উপাসনা ঘর এই প্রজন্মের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। আর যতদিন না তিনি ফিরে এসে সমগ্র পৃথিবীর ওপর ঈশ্বরের রাজ্য স্থাপন করবেন, ততদিন পর্যন্ত তার শিষ্যরাও তারই মতো অত্যাচারিত হবে। আর এই সব কিছু চূড়ান্ত রাতের দিকে নিয়ে যায়। তার শিষ্যদের সঙ্গে যিশু শেষবারের মতো উদ্ধার পর্বের ভোজ পালন করেন। এই প্রতীকী ভোজ উদ্ধার পর্বের মেষের মৃত্যুর মধ্য দিয়ে ইসরায়েলের বন্দিত্ব থেকে মুক্তির কাহিনী মনে করিয়ে দেয়। যিশু ভোজের এই প্রতীকী চিহ্নগুলোর নতুন অর্থ দেন। কষ্টভোগকারী ও সেবাকারী মসীহের মৃত্যুর মধ্য দিয়ে পাপ ও মৃত্যু থেকে যে উদ্ধার আসবে, এই চিহ্নগুলো সেই কথাই প্রকাশ করে। কাহিনী দ্রুত গতিতে এগিয়ে চলে। যিশুর গ্রেপ্তার, ইসরায়েলের যাজক ও রোমীয় শাসনকর্তা পিলাতের সামনে তার বিচার, এই সব কিছুর পরিণতি তার ক্রুশীয় মৃত্যু। এবং প্রথম ও দ্বিতীয় পর্বের বিশেষ দৃশ্যগুলোর সঙ্গে এই চূড়ান্ত দৃশ্য মিলে যায়। কিন্তু এবার মেঘের পরিবর্তে অন্ধকার নেমে আসে, আর স্বর্গ থেকে আসা সেই স্বর্গীয় কণ্ঠের পরিবর্তে আমরা এখানে শুনতে পাই মৃত্যুর আগ মুহূর্তে যিশুর আর্তনাদ।
সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, একজন রোমীয় সেনাপতি যিশুর মৃত্যু দেখে তার সঠিক পরিচয় বুঝে ঘোষণা করেন যিশু কে। এই লোকটি ঈশ্বরের পুত্র ছিলেন। এই কাহিনীতে রোমীয় সেনাপতিই হলেন সর্বপ্রথম ব্যক্তি যিনি যিশুর আসল পরিচয় জানতে পেরেছেন। ইনি হচ্ছেন ক্রুশবিদ্ধ ঈশ্বরের পুত্র, সেই মসীহ যিনি নাসরতীয় যিশু। তিনি তার বন্ধু এবং শত্রু উভয়ের জন্যই প্রাণ দিয়েছেন। এরপরে যিশুর মৃতদেহ একটা কবরে রাখা হয় এবং নতুন সপ্তাহের প্রথম দিনে তার শিষ্যদের মধ্য থেকে তিনজন মহিলা কবরে এসে আবিষ্কার করেন যে পাথরটা সরানো হয়েছে এবং কবর শূন্য। আর স্বর্গদূতের মতো একজন ব্যক্তি তাদের জানায় যে যিশু এখানে নেই, তিনি মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছেন। তিনি তাদের আদেশ দিলেন অন্যান্য শিষ্যদের কাছে এই সুসংবাদ দিতে যে যিশু জীবিত এবং তাদের সঙ্গে গালিলে দেখা করবেন। আর সেই মহিলারা ভীষণ ভয় পেয়ে গেল। মার্ক বলেন, তারা ভয়ে কবরের কাছ থেকে পালিয়ে গেলেন এবং ভয়ে কাউকে কিছু জানালেন না। আর এভাবেই পুস্তকটি শেষ হয়। যিশুর শিষ্যদের একই রকমের ভয় পেতে ও দ্বিধাগ্রস্ত হতে দেখা যায়, যা দ্বিতীয় ও প্রথম পর্বে দেখা গিয়েছিল। এখন যদি আপনি আপনার বাইবেলটি দেখেন, আপনি দেখবেন যে মার্ক লিখিত সুসমাচারের শেষে আরও দেখা যায় যে যিশু শিষ্যদের দেখা দেন এবং আলাপ করেন। কিন্তু এখানে একটা টিকা রয়েছে যে এই শেষ অংশটা আসল পাণ্ডুলিপিতে নেই, একটু কম নির্ভরযোগ্য পরের পাণ্ডুলিপিতে পাওয়া যায়। এটা হতে পারে যে আসল পাণ্ডুলিপির শেষ অংশটা হারিয়ে গেছে, বা মার্ক তার লেখা শেষ করতে পারেননি, অথবা সম্ভবত মার্ক বিশেষ উদ্দেশ্যে এভাবেই বইটি শেষ করেছেন। পুরো কাহিনী এই আশ্চর্য দাবিকে কেন্দ্র করে লেখা হয়েছে, যা শুরু থেকে শেষ পর্যন্ত যিশুর শিষ্যদের হতভম্ব করেছে। এই দাবিটি হচ্ছে কষ্টভোগকারী, ক্রুশবিদ্ধ এবং পুনরুত্থিত যিশুই মসীহ এবং ঈশ্বরের পুত্র। আর পৃথিবীর পাপের জন্য যিশুর মৃত্যুতে ঈশ্বরের ভালোবাসা এবং বিপরীতমুখী রাজ্য প্রকাশিত হয়েছে। এভাবে কোনো উপসংহার ছাড়াই কাহিনীটি শেষ হয়, আর এতে পাঠকের যিশুর বিষয়ে এক অদ্ভুত এবং গুরুত্বপূর্ণ দাবিকে বোঝা কঠিন হয়ে পড়ে। তাহলে আপনি কি শিষ্যদের মতো পালিয়ে যাবেন, অথবা আপনি যিশুকে আপনার রাজা হিসেবে মেনে নেবেন এবং অন্যদের কাছে সুসংবাদ প্রচার করবেন? শুধু আপনি এই প্রশ্নের উত্তর দিতে পারেন। আর এটাই হলো মার্ক লিখিত সুসমাচারের মূল বিষয়।